নমস্কার, দেখছেন বাংলা জাগো স্টার কথা নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভ্রজিৎ। আজকে আমার অতিথি যিনি, তার অনেকগুলো পরিচয় রয়েছে। প্রথম যে পরিচয়টা আমি তার দেব, তার কখনো বিভিন্ন ভূমিকায় তাকে দেখা যায়। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা কথা খুব প্রচলিত আছে, আমরা এনাকে হিরোর ভূমিকায় দেখে থাকি, আমরা এনাকে কখনো ভিলেনের ভূমিকায় দেখে থাকি, কিন্তু ভিলেনিয়াস হিরো এইটা আবার কেমন জিনিস? যদি সেরকম কোনো মানুষ হয়ে থাকে যে যে কোনো রোলেই নিজেকে একদম সেই জায়গায় তুলে ধরতে পেরেছেন এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে, তিনি আর কেউ নন, তিনি আমাদের সকলের প্রিয় ভরত কল। ভরতদা, প্রথমেই স্বাগত বাংলা জাগোতে। কেমন আছো আগে বলো?
খুব ভালো, খুবই ভালো। এমনিতেই আমি বিশ্বাস করি যে মানুষকে যে কোনো পরিস্থিতিতে ভালো থাকতেই হবে। সো এটা নিয়ে আমার বলতেও কোনো দ্বিধা নেই যে লাইফে আপস অ্যান্ড ডাউনস থাকবে, বাট তোমাকে ভালো থাকতেই হবে।
এই যে এই পজিটিভিটির বার্তা, আমি এই নিয়ে অনেকগুলো প্রশ্ন তোমার সোশ্যাল মিডিয়ায় ঘাটলে দেখা যায়, সেগুলো তো আমি পরে আসছি। কিন্তু আজকে যে ভরত কলকে বা আমি ছোট থেকে দেখে বড় হয়েছি, বা যারা যারা টেলিভিশনের পর্দায় দেখে বড় হয়েছে, তিরানব্বই সালে পিনাকি চৌধুরীর হাত ধরে আত্মপ্রকাশ কিরকম ছিল?
থাকতেই হবে।
কাকাবাবু হেরে গেলেন, কিন্তু ভরত কল জিতে গেলেন।
হ্যাঁ, মানে আমি লাক ছাড়া আর কিছুই বলি না। দেখো, অনেকে আমাদের সময় এসছে, এখন তারা হারিয়ে গেছে, তাদের দেখতে পাই না। টিকে থাকা, যে মানুষে বলে না যে খুব একটা মার্কেটিং স্ট্র্যাটেজি থাকে, বা তুমি কিভাবে নিজেকে, আমার খুব একটা চেষ্টা করে নিয়েছি, কারণ আমি বিশ্বাস করি ডেস্টিনি হয়েছে। I am lucky, মানুষে ভালোবাসা দিয়েছে, মানুষে চেনে, এপার বাংলা ওপার বাংলা যাই, ভালোবাসাটা পাই। So I am always grateful to God. So এইটা নিয়ে না আলাদাভাবে জেতা হারা নিয়ে আমি ওটাকে কম্পেয়ার করি, টিকে থাকার লড়াই। প্রথম হচ্ছে how do you survive. দেখো, সবাই তো আর দেব, জিৎ, বুম্বাদা হতে পারে না, তাই না? তার জন্য তোমার সেই এক্সট্রা বিট অফ লাকটাও চাই।
আচ্ছা, বেশ, হুম
হিরো হওয়ার জন্য তুমি দেখবে যিশু যেই বয়সে এসেছিল, আমার যিশুকে অসাধারণ লাগতো।
হুম আচ্ছা,
ইনফ্যাক্ট সেই সময় আমরা তখন মহাপ্রভু করছি, সেই সময় আমরা শ্যাওলা বলে একটা সিরিয়াল শুরু করেছিলাম।
হুম
তার লাইন প্রডিউসার, এক্সিকিউটিভ প্রডিউসার যে ডাবিদা, সেখানে ভীষণভাবে ওকে চাওয়া হয়েছিল এবং ওকে আমরা বম্বে থেকে ওর জন্য একটা উইগ বানিয়ে এনেছিলাম, কারণ তখন ওকে টাক মাথায় থাকতো।
হুম
বাট তখন প্রডিউসারদের ভালো লাগেনি। আজ সে যিশু সেনগুপ্ত ডেট নেই,
আচ্ছা,
সাউথের মানে বিশাল বড় একটা জায়গা আমি শুনেছি।
একদম একদম,
তো ডেস্টিনি।
ভরতদার যদি আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখি, ধরাছোঁয়ার বাইরে। কোথাও গিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়তে এমবিএ নিয়ে ভর্তি হয়েও তিনি সেটাকে শেষ করলেন না, তিনি ছেড়ে দিলেন কেন?
দেখো, আমি বলবো আমি না খুব একটা ডিসিপ্লিন কোনোদিনই ছিলাম। আমি ডিসিপ্লিন হলে দুটোই পাশাপাশি করতে পারতাম,
আচ্ছা।
যদি আমি চেষ্টা করতাম হয়ে যেত। সেকেন্ড ইয়ার অব্দি আমাদের যেহেতু ডিগ্রি ছিল, বাকিগুলো আপনি দেখবেন ডিপ্লোমা ডিগ্রি ছিল। আর যেহেতু পার্ট টাইম, আজও যাদবপুর ইউনিভার্সিটিতে পার্ট টাইমই হয়।
হুম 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 হুম
এবার ছটা কুড়ি থেকে সাড়ে নটা, এটা হচ্ছে স্ট্রাগল করার ওই যুগের প্রাইম টাইম।
হুম আচ্ছা। হ্যাঁ।
তখন ধূপ ধুনো দিয়ে এই প্রডিউসাররা ধরো এনটি ওয়ানে বা টেকনিশিয়ান স্টুডিওতে প্রত্যেকটা মানুষের অফিস ছিল, সেই সময় তুমি স্ট্রাগল করতে দেখো।
আচ্ছা।
এবং আমার তখন অলদো ফাইনালি পিনাকিদা made it very easy for me, মানে আমার জন্য খুব সহজ করে দিল। পিনাকি বাবু, আমি তার বাড়ি গেলাম, তিনি বললেন আচ্ছা ঠিক আছে। So it was a cameo, hero Kushal ছিল। সো ওই সময়টা যদি আমি টাইম ম্যানেজমেন্টটা করতাম দুটোই পারতাম। আর তখনকার দিনে যেটা হতো, ধরো একটা কাজ নিয়ে পিনাকিবাবু বোলপুর গেলেন, সেটা কিন্তু তিরিশ দিনের কাজ, আজকের মতন না। আজকে যেমন চোদ্দ দিনের ছবি কমপ্লিট হয়ে যায়, তখন কিন্তু সেইভাবে কাজ হতো। একটা আউটডোর মানে তুমি তিরিশ দিন পড়ে যাচ্ছ, তার মধ্যে হয়তো তুমি বারো দিন ছুটি করেছো, বাকি কিন্তু রুমে বসে আছো বা শুটিং দেখতে যাচ্ছ বা খাবার সময় তুমি ইউনিটের খাবার খেতে এসে।
হুম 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 হ্যাঁ।
তো days were different, I was also very immature.
ভরতদা, জীবনে অনেকটা সময় তুমি কাশ্মীরে কাটিয়েছো এবং তোমার ফেসবুকে প্রচুর ভাইরাল পোস্টের মধ্যে যখন the Kashmir files বেরিয়েছিল তখন কিন্তু তুমি লেখাও লিখেছিলে। এবং এই যে the Kashmir files নিয়ে এত চারিদিকে এত কথা, কেউ বলছে প্রোপাগ্যান্ডা ফিল্ম, কেউ বলছে যে এই ফিল্মটা হওয়ার দরকার ছিল, কেউ বলছে দরকার ছিল না, বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে হতে পারে। অ্যাজ এ অ্যাক্টর তোমার কি মনে হয় এই ফিল্মটা হওয়াটা ঠিক কতটা জরুরি ছিল এবং এই ফিল্মটা দেখানো হয়েছে?
দেখো, তুমি যেটা দিয়ে তুমি শুরু করলে যে আমরা ছোটবেলা থেকে তোমাকে দেখে এসেছি, এবার আমাকে আমি শুরু করলাম নাইনটি থ্রিতে, নাইনটি থ্রিতে যখন তুমি ছোট ছিলে, তাহলে এইটি নাইনে তোমার বয়স কত?
হুম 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 হুম
আরো কম।
হুম
এইটি নাইনে আমাদের দেশে এমন একটা ঘটনা ঘটলো যেখানে আমি ইন্ডিয়ান হয়ে আমাকে আমার বাড়ি ঘর ইন্ডিয়াতে ছেড়ে, এমন না যে আমি কুয়েতে ছিলাম বা ইরানে ছিলাম বা ইরাকে ছিলাম, আমাকে নিজের বাড়ি ছেড়ে বেরিয়ে আসতে হলো, তাই তো?
হুম হুম হুম
প্রায় তখন চার লক্ষ সত্তর বা পাঁচ লক্ষ, অ্যারাউন্ড ফাইভ ল্যাক্স কাশ্মীরি ব্রাহ্মণরা নিজের বাড়ি নিজের দেশে ছেড়ে বেরিয়ে আসতে হলো।
হুম সেটাই।
এর চেয়ে লজ্জাজনক কোনো কথা হতে পারে?
সেটা তুমি জানবে না ফ্যাক্টস। এবং আমি বলেছিলাম যে ঘটনাগুলো দেখিয়েছি, politics কে আমরা সাইডে রাখি, বাট those are truth, সব কটা ঘটেছে।
হুম
এবং সেটাকে যদি কেউ প্রোপাগান্ডা ফিল্ম বলে থাকে, বলতেই পারে, বাট তোমার জানা দরকার, তোমার প্রজন্মে যারা বা তোমার পরে বা তোমার আগে, তাদের জানা দরকার যে এমনটাও আমাদের দেশে ঘটেছিল পোস্ট নাইনটিন ফর্টি সেভেন।
হুম
এটা জানবে না, কালকে বাংলার সাথে হতে পারে। আজ যে আমরা এখানে বসে আছি, কাল এমনও তো হতে পারে আমার এই যে বাড়ি ঘর যেটা বাংলা আমার অ্যাডপ্টেড হোমল্যান্ড, আমাকে এটা ছেড়ে বেরিয়ে যেতে হবে, হতেই পারে।
হুম
বাট পাশাপাশি যেটা আমি প্রিকশনারি একটা লাইন লিখেছিলাম, article three seventy thirty five A, এইটা যেটা করেছে সেটা তাদের সেই অথরিটিদের আমি জিজ্ঞেস করি, কোন একটা হিন্দু পরিবারকে আপনারা আবার গিয়ে সেখানে বসিয়েছেন?
হুম বসিয়েছেন।
কে আছে সেখানে? আছে কেউ? কেউ নেই। যারা politics করার সে তারা politics করবে,
হুম
কিন্তু তুমি তো আজ অব্দি একটা হিন্দু পরিবার আমাকে দেখাতে পারবে না যারা ওখানে গিয়ে বসবাস করছে। সো আমি বলছি যদি ওয়ান কান্ট্রি ওয়ান রুল হয়, হ্যাটস অফ, আমি একমত।
আচ্ছা,
তাহলে সিকিম থেকে মানুষ এসে এখানে বাড়ি কিনছে, আমরা সিকিমে একটা জায়গা কিনতে পারছি না কেন? অরুণাচলে কেন করতে পারছি না? হিমাচল প্রদেশে কেন করতে পারছি না? তাহলে কি এটা শুধু হিন্দু মুসলিম ছিল? আমি ছবি থেকে থ্রি সেভেন্টিতে চলে গেলাম।
হুম
কাশ্মীর ফাইলের রেলেভেন্সি হচ্ছে আর্টিকেল থ্রি সেভেন্টি।
আচ্ছা, থ্রি সেভেন্টি, একদম একদম।
তো সেই জায়গা থেকে যেটা আমাদের, মানে কোনো পলিটিক্যাল পার্টি বা তার কথা বলছি না, আমি একজন হিন্দু ব্রাহ্মণ যাকে নিজের বাড়ি থেকে তাড়ানো হলো এই দেশে, কি করেছে সরকার? কংগ্রেস চলে গেল, দশ বছর এগারো বছর ধরে মোদী সরকার আছে, কি করেছে? একটা জিনিস আমি প্রত্যেকটা ইন্টারভিউতে বলেছি, আমরা এত কম সংখ্যার লোক যে আমরা একটা মেম্বার পার্লামেন্ট তৈরি করতে পারি, এবং ডেমোক্রেসিতে সব থেকে বড় কথা হচ্ছে ভোট ব্যাংক।
হুম
আমরা তো সেই ভোট ব্যাংক নেই, আমাদের নিয়ে তুমি কেউ মাথা ঘামাবে কেন? This you have to understand. মানে it is a political game. Congress কংগ্রেসের সময় খেলেছে, বিজেপি বিজেপির সময় খেলেছে।
এত বছর ধরে, প্রায় তিরিশ বছরের বেশি সময় ধরে তুমি ইন্ডাস্ট্রিতে রয়েছো, দেব, জিৎ, তুমি সবার উত্থান দেখেছো এবং দেবের বলা চলে যে প্রথম সিনেমাতে তুমি ছিলে কার্যত।
না না, তার উপর রিলেশন আমার জিতের সাথে।
হুম
জিৎ বম্বে যাওয়ার আগে আমরা একসাথে কাজ করি এবং অনেক আলোচনা হয়, এবং এতই so good looking, Jeet was so good looking, so fair.
একদম।
Alam, this is not your industry, Bombay যা।
কিন্তু ভরতদা কখনো বারংবার কোথাও গিয়ে যারা তোমার হেটার্স রয়েছে, আমরা একটা সার্ভে করেছি, যারা তোমার হেটার্স রয়েছে তারা বলছে যে এই ভরত কলের সঙ্গে এতদিনের সম্পর্ক, এই দেব জিৎ এদের, কিন্তু এদের প্রোডাকশন হাউসের আন্ডারে ব্যানারে এখন অব্দি কেন ভরত কল কোনো কাজ করতে পারছেন না? তাহলে কি কাজ দিচ্ছে না?
তারা কাজ দিচ্ছে না বা তারা মনে করছে যে যোগ্য নয়। এটা খুব সিম্পল। ধরো তুমি একটা ছবি পরিচালনা করতে যাচ্ছ, তোমার মনে হলো না রজতাভ বেটার করবে, এইটা তো কোনো মাথার দিব্যি না যে তোমাকে ভারত কলকে নিতে হবে, যেহেতু সে তোমার প্রথম ছবিতে ছিল।
হুম হুম
ধরো দেবের প্রথম ছবির একটা অংশ আমি ছিলাম, I love you Laila,
hmm I love it, একদম।
সে নিয়ে আমাদের দু বছর স্ট্রাগল থাকলো। তারপর আমি বম্বে চলে গেছিলাম, সেও বম্বে আসতো, আমি রবি কিনাকি ও একসাথে হাঁটতাম, বম্বেতে হাঁটতাম।
হুম হুম
তখন ওর একটা স্যান্ট্রো ছিল, স্যান্ট্রো চালিয়ে সান্টা ক্রুজ থেকে ও আমাদের ওই মিলননগর সার্কেল বলে ওটাকে, লোখন্ডওয়ালা সার্কেল, ওখানে আমরা হাঁটতাম।
আচ্ছা।
দেখো, কাজের সাথে সম্পর্ক কোনো আমি কোনোদিনই কোনো কিনারা করি যে এর সাথে আমি সম্পর্ক রাখবো কারণ এর হাতে কাজ আছে, কাজ আমি পাবো আমার ডেস্টিনি।
হুম
সো এই নিয়ে আমার কোনো আক্ষেপ নেই, বা ওদের মনে হতেই পারে যে আমি ওই রোলটার যোগ্য নই, I am an average actor, হতেই পারে, I don't mind that. আমি মানুষের মানে তোমার, তুমি যখন একটা ছবি দেখতে যাও, এই যে তুমি আজকে কাশ্মীর ফাইলস দেখো,
হুম হুম
আমার কাশ্মীর ফাইলস অসাধারণ একটা ছবি লেগেছে, তোমার মনে হতেই পারে একটা প্রোপাগান্ডা ফিল্ম, তো আমি তোমাকে কেন, তোমার ভিউ পয়েন্ট থেকে আমি কি করে শুনবো?
একদম। হুম হুম একদম একদম।
তার মনে হয়েছে যোগ্য অ্যাক্টর না, বা এই ক্যারেক্টারে ভারত ফিট করছে না, করছে না।
কিন্তু কিন্তু ভরত কল তো কখনো অস্বীকার কখনো করেনি, আর আশা রাখি করতে পারবে না যে তার জীবনে একজন মানুষের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, তিনি আর কেউ নন, লীনা গঙ্গোপাধ্যায়।
ডেফিনেটলি আমার লীনাদির সাথে মুখোমুখি দেখা দু হাজার পনেরো সালে, আমি জীবনে অনেক পরে ওনাকে পেয়েছি।
হুম
তখন মোটামুটি আমার জীবনে একশো দশ থেকে একশো কুড়িখানা ছবি আমার হয়ে গেছে।
ভাবুন, নিহাত নিহাত সংখ্যাটা একদমই কম না, একশো দশ থেকে একশো কুড়িখানা ফিল্মস।
হ্যাঁ, তখন মানে শুরু করেছি কোথায়, প্রতিবাদ, শ্বশুরবাড়ি, এমএলএ ফাটাকেষ্ট, একাই একশো, অঞ্জন চৌধুরী প্রায় তিন, বড় বউ, এরকম প্রচুর ছবি আছে।
হুম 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 হুম
মানে এখন মানে হরদার সাথে অনেকগুলো ছবি, প্রভাত দার সাথে ছবি, প্রভাত দা যখন ভেঙ্কটেশ ফিল্মস আর রাজশ্রী পিকচার্স মিলে ছবি করছে, সেই ছবি আমি করেছি।
হুম রাজচুকি, হ্যাঁ হুম
So I been very lucky. মানে আমি অঞ্জনদাকে পেয়েছি, আমি স্বপন সাহাকে পেয়েছি, আমি ঋতুপর্ণ ঘোষকে পেয়েছি খেলায়, আমি অপর্ণা সেনকে পেয়েছি মিস্টার মিসেস আইয়ারে।
হুম
এবং শুধু অপর্ণা সেনকে পাওয়া না, ক্যামেরার পেছনে গৌতম ঘোষ, মানে সে যে কি একটা, মানে আমার আজকের দিনও সেটা একটা ইলিউশনারি কম্বিনেশন মনে হয়।
So I got my bit of share. মানে আমার কোনোদিন এই নিয়ে কোনো আক্ষেপ থাকে না, কেন ওটা পেলাম না, কেন ও অতগুলো বাড়ি করেছে, আমার ধরো দুটো বাড়ি, এটা নিয়ে আমি কোনোদিন ভাবি না।
হুম হুম
আমি এটা সবসময় ভাবি আমি যেটুকু পেয়েছি আমার I am happy. এবার দু হাজার পনেরো সালে যখন দেখা হয়, তারপরে আমরা পুণ্যিপুকুর বলে একটা সিনেমা, এবং সেটা লীনাদি যেটাই লিখেছে Super.
হুম It was a hit.
এই পথ চলা নতুনভাবে, এবং এই যেটুকু আমি আমি বলবো ভাষার যে দখলটা, সেটা লীনাদির জন্য পেয়েছি।
আচ্ছা, হুম
সো লীনাদির একটা অবদান ছিল, আছে, থাকবে।
কিন্তু ভরতদা, এই সিরিয়ালের জন্য তো অনেক পারিবারিক ক্ষেত্রেও বা ব্যক্তিগত স্তরে অনেক কটাক্ষ শুরু মানে আপনার দিকে ধেয়ে এসেছে, কারণ বিষয়টা এমনটাই, কোথাও গিয়ে অনুশ্রীদি এবং জয়শ্রীদির সঙ্গে আপনি অনস্ক্রিন কাজ করেছেন এবং এবং সেই নিয়ে একই সিরিয়ালে অভিনয় করছেন এবং বারংবার বলা হয়েছে যে ব্যক্তিগত স্তরে আপনার রিলেশনের জায়গায় সেখানে হস্তক্ষেপ করা হয়েছে। কখনো আপনার কি বলবেন তাদের উদ্দেশ্যে যারা ব্যক্তিগত স্তরে গিয়ে আপনাকে অ্যাটাক করেছে কখনো?
তাদের এখন কি হচ্ছে, ডিজিটাল মিডিয়ামে এখন এমনই হয়ে গেছে, বলে না freedom of speech, freedom of স্পিচের মধ্যে আপনি যেটা যেটা বলতে পারেন, আমি দেখি আমাকে তুমি যদি ফ্র্যাঙ্কলি বলো, আমার জন্য অনুশ্রী একজন খুব ভালো অভিনেত্রী, এবং যে সময়টা we were in a relationship বা what you will call it didn't work out.
হুম হুম hmm
কেন কি এটা নিয়ে আমি কোনোদিন জীবনে
হুম
আলোচনা করিও নি, মানে ওপেনলি এরকম যে আমার দোষ, তার দোষ, এর দোষ, তার দোষ বলে। ছিল অলসো ম্যাচিওর যখন জয়শ্রীর সাথে কাজ হয়েছে, আমরা ফাগুন বউ একসাথে করেছি, তার আগে আমি অনু না পূর্ণিপুকুর,
হুম রাজ্যটা পূর্ণিপুকুরও ছিল একসঙ্গে। হ্যাঁ।
পূর্ণিপুকুরে অনু ছিল, আমি ছিলাম, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ ছিল, সেটা প্রথম কাস্টিং করেছে লীনাদি করেছে।
হুম হুম হুম
আর আমার এটাও মনে হয় যে লীনাদি এটা ইচ্ছাকৃতভাবে করে, বাট
আমি একটা লীনাদির ইন্টারভিউ নিয়েছিলাম, তাহলে লীনাদিকে এই জায়গাটুকু কেটে পাঠাতে হবে মানে।
তো করেছি আমি কাজ অ্যাজ এ প্রফেশন, আমার কাজ করতে অসুবিধা নেই।
আচ্ছা,
হ্যাঁ, যারা ডিস্টার্ব করে আমি তাদের অ্যাভয়েড করি, but Anu is a brilliant actor, সে নিয়ে কোনো কথা নেই।
hmm
এবং যাদের বলার দেখুন কথা থাকবে টিল the time আপনাকে নিয়ে কথা হচ্ছে, আপনি মাথায় রাখবেন যে আপনি বেঁচে আছেন।
একদম।
যেদিন আপনাকে নিয়ে কথা বন্ধ, তার মানে আপনি আর নেই, এটা আমি বিশ্বাস করি।
কিন্তু যেই পরিমাণ পজিটিভিটি বা রয়েছে এই মানুষটার মধ্যে, টেলিভিশনের পর্দায় যারা বা তোমার ফ্যান্স রয়েছে তারা জানে যে তুমি একটা অন্য লড়াইও লড়ছো, কিন্তু পাশাপাশি সেই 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 একটা লড়াইকে মানে একটি মারণ রোগের সঙ্গে তোমার লড়াই দীর্ঘদিন ধরে, সেখান থেকে দাঁড়িয়ে তুমি এতটা পজিটিভ, নিজেকে একা চল চলার যে একটা ইয়ে, মানে তুমি বারংবার বলেছো যে এই লড়াইটা তোমার একার, মানে যেহেতু
হ্যাঁ, অনেকগুলো, হ্যাঁ যে তুমি যখনই তুমি দেখবে তুমি অসুস্থ হও, তুমি খাটের উপরে শুয়ে আছো, যত যেই তোমাকে বলুক হরলিক্স এনে দেবো বা এক্স এনে দেবো বা ওয়াই এনে দেবো, যখন সেই লড়াইটা তুমি লড়ছো তখন যে ব্যথাটা তুমি পাচ্ছ, একটা জ্বরের ক্ষেত্রেই বললাম, মাথা ব্যথা করছে, গায়ে ব্যথা করছে, সেই সেইটুকু জায়গায় তো তুমি একা।
হুম হ্যাঁ একদম।
আর এবার আমরা ক্যান্সারের কথা বলছি, সো গা হাত পায়ে ব্যথা, মাথায় ব্যথা থেকে you are fighting and every day you're fighting.
নিঃসন্দেহে।
I'm not a survivor. I am still a cancer patient and I have my medicines. Imatinib খেতে হয় আমাকে, এবং সেটা খেয়ে আছি normal.
হুম
You have to remain positive. তোমার যে উপায়টা দিয়েছে, একটা হচ্ছে যে তুমি why me, why me বলে সেলফ পিটিতে তুমি থাকবে, সেটা করে কোনো লাভ নেই।
হুম আচ্ছা ভরতদা, একটা র্যাপিড ফায়ার রাউন্ড রয়েছে তোমার সঙ্গে। প্রথম প্রশ্ন, অভিনেতা না হলে ভরত কল কি হতো?
Management, vice president Bank of America, H D F C bank chairperson, M D, পড়াশোনা জানা ছিল, এটা আমি বাই চয়েস এসেছি, আর কিছু পারিনি বলে এখানে এসেছি না।
আচ্ছা।
So I can talk to my the হায়ারার্কিতে সব থেকে ছোটো, তার সাথে বসে আমি কথা বলতে পারি। আমি গ্রাউন্ড জিরোতে কাজ করি, এবং কালকে যদি আমার মুকেশ আম্বানির ইন্টারভিউ নিতে হয় আমি ইজিলি নিয়ে নিতে পারি।
হুম
মানে আমার দিদা হবে যে মুকেশ আম্বানি, আমার কাছে কিছু না, এবার সেও মানুষ, আমিও মানুষ।
আচ্ছা, ভরতদা সক্রিয়ভাবে রাজনীতি করতে করতে অভিনয় নাকি শুধুমাত্র অভিনয়?
না, অভিনয় এবার হয়তো আমি সক্রিয় পলিটিক্সে নামবো, এখন অব্দি নামিনি। এখন অব্দি আমি বলেছি আমি কংগ্রেস পরিবারের ছেলে ছিলাম, দিদি তৃণমূল হলেন, আমি দিদি, আমি দিদির, আমি আলাদাভাবে আর কাউকে দেখে আসি।
হুম হুম আচ্ছা।
আর সেটা এখন থেকে না, যবে থেকে সাতানব্বই সালে আলাদা হলেন এবং যখন তাপস পাল প্রথম টিকিট পেলেন as an M L A, I was the only celebrity যে ওপেনলি প্রচারে গেছিল তাপস পালের সাথে, সেটা ওনার বউ বললেন।
হুম hmm hmm বিভিন্ন, হ্যাঁ। আরিয়ার সঙ্গে দিনে কত ঘন্টা সময় কাটান?
দেখুন, ডিপেন্ড করে শুটিংয়ে, অন্তত দু ঘন্টা থেকে it can vary till six hours seven hours, কারণ ও নিজেরও খুব বিজি শিডিউল, মানে ও স্কুলে যায়, আড়াইটা নাগাদ স্কুল থেকে ফেরে, তারপরে তার টিউশন হয়, তারপরে সে রেস্ট নেয়, তারপরে আবার সে একটা কোনো অ্যাক্টিভিটি বা আমাদের অ্যান্ডারসনের সুইমিং শিখতে যায়।
হুম হুম আচ্ছা,
ও খুব ব্যস্ত মানুষ, মানে ওকে সহজে
ওকে ওকে পাওয়াটা খুব ডিফিকাল্ট বাড়িতে। হরনাথ দা নাকি প্রভাত দা?
প্রভাত।
আচ্ছা বেশ। এমএলএ ফাটাকেষ্ট মিঠুন চক্রবর্তী নাকি কাবুলিওয়ালা মিঠুন চক্রবর্তী?
হ্যাঁ, এমএলএ ফাটাকেষ্ট।
মানে একসঙ্গে একসঙ্গে অভিনয়।
হ্যাঁ, মানে এমএলএ ফাটাকেষ্ট মানে যারা যারা ওই ক্রাউড দেখেনি,
হুম
মানে বিজলির সামনে বা ইন্দিরার সামনে বা ভারতীর সামনে, মানে সব লাইন জুড়ে যেখানে অব্দি দেখবে জনসমুদ্র, তাকে চাই। কাবুলিওয়ালা কোনো ভিড় ছিল আমি যাই না।
অবশ্যই এমএলএ ফাটাকেষ্টর তুলনায় নিঃসন্দেহে অনেক কম।
সো আমার দাদা এমএলএ পাঠাইছিল।
আচ্ছা, একদিনের জন্য যদি ভরত কল প্রধানমন্ত্রী হয়ে যায় তাহলে কি জিনিসের পরিবর্তন ঘটাবে যেটা ভারতে এখন দরকার?
অনেকগুলো জিনিস।
যে কোনো একটা।
প্রাথমিকভাবে এডুকেশন বাজেট আমি অ্যাটলিস্ট ফোর টাইমস।
আচ্ছা, ভরতদা ইলিশ নাকি চিংড়ি?
চিংড়ি, ডেফিনেটলি চিংড়ি।
তোমার কমেন্ট সেকশন থেকে একজন একটা প্রশ্ন করেছিলেন, টলিউডের কোন টেকনিশিয়ান বা কোন ডিরেক্টর বা কোন ফিল্ম অ্যাক্টর বা অ্যাক্ট্রেস যাকে তুমি ব্লক করতে চাও?
ব্লক?
Block, full block.
না, এক আমি নিজেকে ওই জায়গা দিতেই পারি। আমি যখন আমার মেয়ে বলে না I hate this বাবা, আমি বলি hate is a very strong word, don't use it, it's a very strong emotion.
হুম
তুমি হেটের মানেটাই বুঝো। সো ব্লক কেন করবো কাউকে? আমার সেই এখতিয়ারই নেই। এ দ্বিতীয়ত, everybody has that freedom to work, why will I stop them? তুমি চেষ্টা করো, খারাপ ভালো হতেই পারে। হ্যাঁ, তোমার মধ্যে যদি আমি দেখি ফাঁকিবাজি, চুরি, খাবি, তখন আমার একটা I get an aversion, but otherwise everybody is free to
হুম হুম মানে ভরত কলের ব্লক লিস্টে কেউ নেই। সর্বশেষ প্রশ্ন আজকে আলোচনা, রিয়েল লাইফ নাকি real life?
Real life, definitely real life. What is real life? Real life is তুমি জার্নালিজম নিয়ে কাজ করছো, উনি ক্যামেরা নিয়ে কাজ করছে, কেউ ব্যাংকে চাকরি করছে, আমি অ্যাজ অ্যান অভিনেতা, why would I live in that
হুম মানে ওই ফেসটা,
হ্যাঁ, মেক বিলিভ ওয়ার্ল্ডে কেন থাকবো? This is real life. এখানে রিয়েল সম্পর্ক, বন্ধু আছে, লেক গার্ডেন্সের পাড়ার বন্ধু আছে, পঁচানব্বই পল্লী আমার যোধপুর পার্ক যেখানে বড় হওয়া, সেই বন্ধুগুলো আছে।
হুম হুম
রিয়েলে কি আছে? কিচ্ছু নেই।
সব রিয়েলিটিতে।
হ্যাঁ, everything is reality, you live in reality. যত গ্রাউন্ডেড থাকবে ততদিন তুমি সুখী থাকবে। Don't take yourself too seriously. It's not it's not a world. Post Covid তো আরও শিখিয়ে দিল
একদম।
যে you need to be in the real world. I know celebrity আর এইসব সব ওয়ার্ডগুলো খুব ভালো লাগে, বাট কাউকে ছোট না করে definitely people who are doing very well, very proud of them.
হুম
আমার একবারের জন্য মনে হয়নি যে আমি কেন কালকিতে নেই, অপু আছে, ও কেন ওখানে আছে, আমি এখানে নেই। এই ফিলিংটা আমার মধ্যে কাজ করে না, কারণ তাদের জন্য সেটা তাদের একটা সেট আপ আছে, আমার সেই সেট আপই নেই।
আচ্ছা, হুম
আমি যখন হিন্দি কাজ পাচ্ছি, আমি বলছি এখন আমি করবো না দিদি, আমি এখন বাংলায় থাকতে চাই, কারণ আমার মেয়ে ছোট, করবো কাজ আবার, কোনো এভারশন নেই, কাজ করবো আবার।
হুম
তার জন্য ডেস্টিনি লাগে। সময় এলে ঠিক ওই মাটি করে বলে না, বার করে নিয়ে চলে যাবে সময়।
হুম অসংখ্য ধন্যবাদ ভরতদাকে। ভরতদা এই যে ডেস্টিনির কথা বললো, হয়তো আমার ডেস্টিনিতেও লেখা ছিল যে আজকে এতক্ষণ আড্ডা দিতে পারবো, আর একটা সুন্দর আড্ডা তো অবশ্যই দিলাম। তবে এরকম আরও অনেক ইন্টারেস্টিং ইন্টারভিউজ দেখতে গেলে অবশ্যই নজর রাখতে হবে বাংলা জাগোতে।